الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله وكشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أدرس الأديان دین مثنوی، ختم الأديان دین مثنوی، سيد الكونين ختم المرسلين، صدر رسول ما إمام المتقين. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ উদ্যোগে রাজাপুর ইউনিয়নের সর্বস্তর ওলামা একরামের সহযোগিতায় এলাকার মুসলিমদের উদ্যোগে আজকের এই রাসূল করিম সাহেবের জীবন আলোচনার প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের এলাকায় অত্যন্ত আজকে গৌরবময় এলাকায় আসিয়া তিনি আমাদের এখানে তাশরিফ আনবেন, আমাদের এলাকাকে সম্মানিত করবেন। তিনি হচ্ছেন হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে যথাসময় এখানে আসিয়া তাশরিফ নেওয়ার তৌফিক দান করুন, সবাই না আমিন। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বর্তমান সভাপতি আমার অত্যন্ত বড় ভাই, আর আজকের অনুষ্ঠানে প্রধান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা শামসুদ্দিন কাসেমি।
উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকা থেকে সম্মানিত ওলামা একরাম, আমার সম্মুখে উপস্থিত মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মহতী সভায় রাসূলের জীবন, চরিত্র, সম্মান, রাসূলের পুরো জিন্দেগি নিয়ে আলোচনার একটা পরিবেশে আমাদেরকে বসার মতন সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম তেলাওয়াত করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, আপনার আমার কলিজার টুকরা আকায়ে নামদার তাজদার মদিনা সরদার জাহা জনাবে রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সম্মানিত উপস্থিতি, রাসূলের জীবনী নিয়ে আলোচনা করার সময় নেই। সালাতুল আসর থেকে আরম্ভ করে এই পর্যন্ত আপনার আলোচনা শুনছিলেন। রাসূলের জীবন হচ্ছে মহাসাগর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, দুনিয়া এবং আখিরাত উভয় দানে মুক্তি দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা কাআফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আলহামদুলিল্লাহ। আমরা যখন অন্ধকারে থাকি, হাঁটতে পারি না, তখন পিছনে যদি কোনো লাইটালা থাকে বা সামনে লাইটালা থাকে, আমরা বলি কি, ভাই একটু দাঁড়ান আমি যাবো, ঠিক না ঠিক? অন্ধকার হয়ে গেলে আমরা চলতে পারি না। ঠিক অন্ধকার নামক একটা কুয়ার ভিতরে আমরা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়া কিভাবে আমরা শান্তিতে থাকবো, দুনিয়া এবং আখিরাতে শান্তি আসবে, মুক্তি আসবে, দুনিয়ার প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা ফ্যামিলিতে, গোটা পৃথিবীতে শান্তি আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাঝখানে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। কবি বলতেছেন, আদ রাসূল আদিয়ানে দিনে মসনবী, খতামুল আদিয়ানে দিনে মসনবী, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, সদ রাসূল মা ইমামুল মুত্তাকিন। ইমামদের ইমাম, নবীদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? তার সম্বন্ধে আলোচনা অনেকক্ষণ হয়েছে, আমি রাসূলের সম্বন্ধে আলোচনা করে শেষ করতে পারবো না। শুধু এতটুকু বলবো, তিনি আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য আসছেন। তার অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য ফরজ, ঠিক না বেঠিক? নফল টফল না, ফরজ। কি দুনিয়ার যত মানুষ আছে, যত নেতা আছে, সকল নেতাকে যদি আপনি এক পাল্লা রাখেন আর আল্লাহ রাসূলের শুধু একটা পশম এক লেখা এক পাল্লা রাখেন, আল্লাহ রাসূলের পশম অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে সেই নেতার পিছনে আমরা ঘুরতেছি, ঠিক না ঠিক? নেতার পিছনে জীবন দিতেছি ভাই, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এই আপনার নেতা আমি সহ সবাই আল্লাহর দরবারে আসামি হয়ে যাবে, সকল মানুষগুলো আসামি হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাসূলের হাউজে কাউসারের পানি ছাড়া, সাফায়াত ছাড়া আমাদের কোনো উপায় আছে? সুতরাং সেই নবীর অনুসরণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ আমরা সবাই?
কিভাবে অনুসরণ করবো? শুধু নামাজের মাধ্যমেই? শুধু নামাজের মাধ্যমে রাসূলকে অনুসরণ করব, শুধু দুরুদের মাধ্যমে অনুসরণ করব, শুধু লেবাসের মাধ্যমে অনুসরণ করব? না, তা হতে পারে না। আপনার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে রাসূলকে মানতে হবে। ঠিক না ভাই? ঠিক। রাসূল ছিলেন আদর্শ নেতা, রাসূল ছিলেন আদর্শ পিতা, রাসূল ছিলেন আদর্শ সেনাপতি, রাসূল ছিলেন আদর্শ গায়ক, রাসূল ছিলেন আদর্শ, যেটাকে বলা হয় যে আমরা যারা ছাগল চড়াই বা গাই করেন, মানে রাখাল, কি বলেন? তিনি ছিলেন আদর্শ, সব দিক দিয়ে আদর্শ ছিলেন। সেই নবীর অনুসরণ অনুকরণ করা আমাদের উপর ফরজ। সুতরাং আমি অনুরোধ করব, আমাদের জীবনকে যদি আমরা ভালোভাবে পরিচালনা করতে চাই, আখিরাতে যদি মুক্তি চাই, তাহলে আমাদেরকে একমাত্র আল্লাহ রাসূলের পথ আমাদেরকে অনুসরণ করতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমি এটাই বলবো, আমি একখানা হাদিস তেলাওয়াত করছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কেন উলামায়ে কেরাম আজকে এই দিন এই মাহফিলটা করলো, রাসূলের জীবন নিয়ে আলোচনা করলো, কেন করলো, কারণটা কি? শুধু এতটুকু বলে আমি শেষ করব। কারণটা হচ্ছে কি জানেন? আচ্ছা, আপনি যদি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার আগে, যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবেন, একেবারে জীবন যায় যায় অবস্থা, তখন আপনি কি বলেন? আপনার স্ত্রী আছে, সন্তান আছে, আপনার স্ত্রী অত্যন্ত বুড়া মানুষ, বয়স্ক মানুষ, চলতে দিতে পারে না। তখন আপনার বড় ছেলেকে বলেন, এই বাবা এদিকে আসো, বাবা আমি তো মারা যাবো, তোমার এই মায়ের দিকে খেয়াল করবে। বলে কি বলি না? বাবা তোমার এই বোনটা বিয়ে দিছিলাম, ও বিধবা হয়ে গেছে, ওর দিকে একটু খেয়াল রাখি। বাবা তোমার এই বাগনা আছে, ওর মাও নাই বাবাও নাই, ওর দিকে একটু খেয়াল করে। বলি কি বলি না আমরা? যদি সুসন্তান হয়ে থাকে তাহলে বাপের কথাটা মানবে কি মানবে না? বাপে যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, আমাকে দায়িত্ব দিয়েছে মায়ের সেবা যত্ন করার জন্য, ভাইয়ের সেবা যত্ন করার জন্য। বাবার যে সম্পদগুলো আছে, সম্পদগুলো দেখা সাক্ষাৎ করিয়া এই সম্পদের আতাল চিটাগং দিতে হবে, এই সম্পদের যে প্রতি বছর যে খাজনা দেওয়া লাগে সেগুলো দিতে হবে, এগুলা রেকর্ড ঠিকঠাক করতে হবে। এই দায়িত্ব যেই সন্তান পালন করে, এই সন্তান ভালো না খারাপ? সেই সন্তানই তো ভালো। আর যেই সন্তান বাবা শুধু বলেই গেল মৃত্যুর সময়, আর সন্তানে তার মায়ের খবর নিল না, ভাইয়ের খবর নিল না, বাবার সম্পদের খবর নিল না, ওই সন্তান ভালো না খারাপ? অত্যন্ত খারাপ। সুতরাং আল্লাহ রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার মানুষ উলামায়ে কেরাম হচ্ছে আমার ওয়ারিস। রাসূল বলছেন, কে বলছেন? রাসূল যা রেখে গেছেন যে ইসলাম, এই রাসূলের রেখে দেওয়া ইসলামকে যদি ওই উলামায়ে কেরাম আটকিয়ে না রাখে, আলোচনা না করে, যদি ইত্তেবা না করে, মানুষের কাছে প্রচার না করে, রাসূলের যে কথাটা বলে গেছে সে দায়িত্ব কি আদা হবে? কখনো আদা হবে না। এই জন্য পেয়ার হাজির ওলামায়ে কেরাম কেন এই বিভিন্ন জায়গায় ওয়াজ, মাহফিল, মাদ্রাসা, মসজিদ, খানকা, ছাত্রদিকে কোরআন তেলাওয়াত এগুলো কেন করায়? একটি উদ্দেশ্য, দুনিয়া কিছু পাওয়ার জন্য। শুধু আখিরাতে রাসূলের উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে কিয়ামতের ময়দানে রাসূলের হাতের হাউজে কাউসারের পানি পাই, এই আশা ছাড়া আমাদের কোনো আশা আছে?
এই আশা সমস্ত ওলামায়ে কেরাম, অন্য কিছু না। আমি সুতরাং অনুরোধ করবো, ওলামায়ে কেরামকে ভালোবাসেন, কারণ ওলামায়ে কেরাম রাসূলের ওয়ারিস। কার ওয়ারিস? রাসূল যা নিয়ে আসেন তা গ্রহণ করতে হবে। রাসূল, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে আসে তা গ্রহণ করতে হবে, মানতে হবে। আর রাসূল যার থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলছে, তার থেকে আমরা বিরত থাকবো। রাজি আছি ইনশাল্লাহ? তো ওলামায়ে কেরাম অনেক কষ্ট করে এখানে এই মাহফিল করেছেন, আপনারা আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।